বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা প্রাইম ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রাইম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদপূর্তির পর মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। প্রাইম ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। প্রাইম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে প্রাইম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। প্রাইম ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে নব্বই পার্সেন্ট লোন সুবিধা প্রদান করে থাকে। প্রাইম ব্যাংক এফডিআরে মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। প্রাইম ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে টু পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট। চার মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে nine point two five percent. ছয় মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। সাত মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে nine point five zero percent. এক বছর মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট। দুই বছর এবং তদূর্ধ্ব হলে মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট। প্রাইম ব্যাংক এক লক্ষ টাকায় এক বছরে টেন পার্সেন্ট মুনাফায় গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দেয় দশ হাজার টাকা। প্রাইম ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা দেয় আটশত তেত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবেন সাতশত উনপঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর নিট মুনাফা পাবে সাতশত আট। প্রাইম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।